আসসালামু আলাইকুম। আজকে আমরা অন্যান্য কোনো কথা বলবো না, লিটারেলি চট্টগ্রাম ইউনিভার্সিটিকে নিয়ে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যদি আমাদের একটা টার্গেট হয়ে থাকে, সেটাকে যদি আমরা ক্র্যাক করতে চাই, তাহলে সেটার জন্য আমাদের সবথেকে ইফিসিয়েন্ট অ্যান্ড ইফেক্টিভ উপায়টা কী হবে সেটা নিয়ে শুধুমাত্র আলোচনা করব। দেখো, আমাদের একের পর এক ভর্তি পরীক্ষাগুলো হচ্ছে। সাপোজ সামনে ডিইউ আছে, মেডিকেল ভর্তি পরীক্ষা অলরেডি ডান। এই সকল পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি হোপসো তোমার নিজের একটা উইকনেসের পয়েন্টটা পেয়ে গেছো। সো তোমার যেটা প্রথম কাজ থাকবে তোমার ওই চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য বা আদার্স অন্য যে কোনো একটা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়ার আগে নিজের উইকনেসের উপরে একটু কাজ করা, এটার পিছনে একটু খাটাখাটনি দাও, এটার পিছনে একটু ইফোর্ট দাও, কারণ এখান থেকে তোমাকে উত্তরণ করতে হবে। তুমি এই মিডিয়াম প্রিপারেশন নিয়ে যে কোনো জায়গাতেই আসলে মানে নাজেহাল অবস্থা নিয়ে ফিরে আসবা। সো বেটার হয় ওই জায়গাটার ভিতরে একটা অন্তত বলার মতন প্রিপারেশন বা একটা মার্ক কন্টেইন করার মতন at least first of all প্রিপারেশনটাকে ensure করো। ওকে, সো এটা কাজ যদি তুমি কমপ্লিট করো, তারপরে তুমি চলে আসো স্পেসিফিক CU এর জন্য প্রিপারেশন নেওয়া, অথবা ধরো তুমি আরইউ এর জন্য প্রিপারেশন বা অন্য একটা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ। তো স্পেসিফিক ওই ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে গেলে তোমাকে কি করতে হবে? প্রথম যেই কাজটা, মিনিমাম তার প্রিভিয়াস পাঁচ বছরের কোয়েশ্চেনটা সলভ করা। আমরা এখানে টেন ইয়ার দিই, বাট যেহেতু তোমাদের কাছে সময়টা কম এবং আদার্স অন্যান্য জায়গার ভিতরেও তোমাকে পড়তে হবে, তুমি যদি ভার্সিটি অ্যাসপিরেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে এখানে বাংলা এবং ইংরেজি আলাদা করে পড়তে হবে এবং আলাদা করে এখানে পাশ করা লাগবে। এটা কিন্তু খুবই জরুরি একটা জিনিস। সাপোজ তুমি অনেক বেশি ভালো মার্ক পেয়ে গেছো, বাট আলাদা করে এখানে পাশ করতে পারলে না, আলটিমেটলি রেজাল্ট কিন্তু ফেল আসবে, তুমি এলিজিবিলিটি হবা এলিজিবল হবা না আসলে। ওকে, সো যাকগে যেটার কথা বললাম, তো তোমাকে যেহেতু আদার্স পড়তে হবে তাই আমি এখানে হাইয়েস্ট পাঁচ বছর পর্যন্ত করলাম। এটা করলে আসলে রিস্ক ফ্রি থাকা যায়, বাট তুমি যদি চাও যে একেবারে মানে শতভাগ এরকমভাবে রিস্ক ফ্রি থাকবা, তাহলে তোমার জন্য টেন ইয়ার কোয়েশ্চেনটা হচ্ছে খুবই জরুরি। সো এই টেন ইয়ার কোয়েশ্চেন বা এই যে এরকমভাবে সুসজ্জিত কোয়েশ্চেনটা তুমি পাওয়ার একটা সোর্স হিসেবে নিতে পারো আমাদের C U A unit crash course. যদি তোমার কাছে আদার্স কোনো সোর্স থেকে থাকে যেখানে তুমি অবভিয়াসলি আগে থেকে ভালো মতন কোয়েশ্চেন এগুলা পাচ্ছ, অ্যানালাইসিস করে তোমার উত্তর করার মতন স্কোপ আছে, তুমি সেটার সেটার কাছে যাও। যদি না থাকে তাহলে দেখো আমাদের এখানে তুমি কোর্সের মানে এই ভিডিওর লিঙ্কের ভিতরে ডেমো ক্লাস দেখতে পাবা, ওখানে আমরা কীরকমভাবে সেটাকে সলভ করাইছি সেগুলোকেও দেখতে পারো। সেটা দেখে ওটা যদি মনে হয় যে এফিসিয়েন্ট তোমার জন্য, তাহলে তুমি সেখানে এনরোল করে ফেলতে পারো। ওকে, সো ফার্দার যদি তারপরে চলে আসো তুমি, তারপরে তোমার দরকার হচ্ছে CU স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া। এটা খুবই জরুরি ভাইয়া। এই জিনিসটা কেন আমরা মানে বলতেছি ইম্পর্টেন্ট বা জরুরি, কারণ তুমি বলো তো, তুমি যে মেডিকেল পরীক্ষা দিলা বা আদার্স বিপি এরকম যে ভার্সিটি পরীক্ষাগুলো দিছো, এই ভার্সিটি পরীক্ষাগুলো দিয়ে তুমি বুঝতে পারো নাই যে ধরো তুমি একটা টপিক এমনি পড়ে আসছো, অথচ ওই টপিক থেকে কোশ্চেনটা আসছে কীরকমভাবে, মানে ওই ইউনিভার্সিটি কোশ্চেন করে কীরকমভাবে। বোর্ড তো আলাদা রকমভাবে একটা স্ট্যান্ডার্ডের পরীক্ষা নিতই বা কোশ্চেন করতোই, কিন্তু এই স্পেসিফিক ইউনিভার্সিটি কি একটু ভিন্ন ধরনের প্রশ্নটা করছে না, ওটা তোমাকে ধরতে পারতে হবে। সেজন্য তোমাকে CU স্ট্যান্ডার্ড এক্সামগুলো দিতে হবে। ওকে, যেটাও তুমি এই কোর্সের ভিতরে কিন্তু পাবা। আচ্ছা যাক, এরপরে চলে আসো এক্সাম হল স্ট্র্যাটেজি। এটা খুবই জরুরি এবং এটা প্রত্যেকটা ভার্সিটি প্রত্যেকটা পরীক্ষার জন্যই জরুরি। এটা শুধু CU বলে না। এক্সাম হল স্ট্র্যাটেজি মানে কি? মানে তোমাকে মিনিমাম টার্গেটে রাখতে হবে যে তুমি সঠিক দাগাবা, রাইট টাইমের ভিতরে দাগাবা এবং তোমার যেখানে টাইম মিনিমাইজ করা পসিবল সেটাকে আগে দাগাবা। লাইক বাংলা ইংরেজি কেমিস্ট্রি, এই জায়গাগুলোতে তোমার ম্যাথামেটিক্যাল পার্ট কম থাকবে, ইভেন ফিজিক্স কেমিস্ট্রিতেও কম থাকবে, but respect to physics chemistry Bangla ইংরেজিগুলোতে আরও কম থাকবে। তো যদি আরও কম থাকে সেগুলোকে তুমি আগে দাগাও, কারণ ওখানে যে থিওরিটা তুমি পারবা ওটা তো পারবাই, ডিরেক্ট দেখার মাধ্যমে পেয়ে যাবা। সো এই এক্সাম হল স্ট্র্যাটেজিটা অনেক গুরুত্বপূর্ণ। তুমি ফার্স্টে ম্যাথ করতে বা ফিজিক্স করতে যেই যদি অনেকটা বেশি টাইম খেয়ে দাও, তাহলে দেখা যাবে যে তুমি পরেরটাতে একটু লো কনফিডেন্ট ফিল করতেছো বা নিজের সাথে নিজে পেরে উঠতেছো না। সো এটার জন্য কিন্তু আলটিমেট পরীক্ষাটার উপর প্রভাব পড়ে এবং আমাদের পরীক্ষাটা খারাপ হয়। সো আমরা এই কাজটা করবো না, আসলে আমরা যেটা চেষ্টা করবো সেটা হচ্ছে যে অবভিয়াসলি যেটা থিওরিটিক্যাল বেস যে জায়গাগুলোকে সেগুলোকে আগে সলভ করার ট্রাই করবো। তো এইটাই হচ্ছে আমাদের এক্সাম হলের মেইন স্ট্র্যাটেজি। এবং একটা জিনিস খুবই ভালো মতন মাথায় রাখবা, এটা প্রায়ই বলা হয়, আমি প্রায়ই বলি এইটা যে দেখো এক্সাম হলের ভিতরে তোমার এক ঘন্টা বা দেড় ঘন্টা যে সময়টা আছে সেই সময়টাকে ইউটিলাইজ করতে পারাটাতে ডিপেন্ড করে তোমার পরীক্ষায় চান্স হওয়ার ফিফটি পার্সেন্ট, এবং বাকি ফিফটি পার্সেন্ট ডিপেন্ড করে হচ্ছে তোমার প্রিপারেশন। সো তুমি প্রিপারেশনটা কবে থেকে নাও, ধরো একেবারে সেই এইচএসসি একাডেমিক থেকে শুরু করলে প্রায় দুই বছর আড়াই বছর ধরে প্রিপারেশন নিচ্ছ। যদি আমি সেটাও বাদ দিই, যদি তুমি জাস্ট অ্যাডমিশন পর থেকে যদি শুরু করো, তাও ধরো তুমি প্রিপারেশন নিচ্ছ দুই মাস চার মাস এরকম সময় পর্যন্ত প্রিপারেশন নিচ্ছ। এই প্রিপারেশনের উপর ডিপেন্ড করে মাত্র ফিফটি পার্সেন্ট, বাকি পঞ্চাশ পার্সেন্টে ডিপেন্ড করে ওই মাত্র এক ঘন্টা বা ওই মাত্র দেড় ঘন্টা। এই দেড় ঘন্টাকে তুমি কতটুকু ভালো মতন ইউটিলাইজ করতে পারছো, ওই সময়ে তোমার আসলে পড়াশোনা মনে পড়তেছে নাকি তুমি কার সাথে কখন মুভি দেখছো, লুডো খেলছো, এগুলা মনে আসতেছে, এটার উপরেই ডিপেন্ড করতেছে তোমার চান্সটা আসলে আরামসে তুমি এখানে ক্র্যাক করতে পারবা কিনা। হোপস তুমি পড়াশোনা করছো, আশা করি, আমি নিজেও বুঝতেছি তুমি পড়াশোনা করছো, বাট অনেক সময় আমরা ব্যাটে বলে করতে পারি না এখানে যে এই এক্সাম হলটার ভিতরে যে। That's why সব থেকে ভালো হয় ওই এক্সামের আগের রাতে একটা ভালো ঘুম দিয়ে ওঠার আগ পর্যন্ত, মানে উঠে পরীক্ষা একেবারে দিয়ে চলে আসার পর্যন্ত আদার্স অন্যান্য চিন্তা ভাবনা মাথায় আসতেই দিবা না। ওই কি রিল দেখেছো এগুলো যেন মাথার ভিতরে না ঘোরাফেরা করে। যতটা পারা যায় হচ্ছে মানুষজনের সাথে কম কথা বলা, একেবারে প্রয়োজনীয় প্রয়োজনীয়তা ছাড়া। তারপরে তুমি পরীক্ষা হল দিয়ে এসে মানে পরীক্ষা দেওয়ার পরে ধুমসে আড্ডা দাও না কেন সবার সাথে, কোনো সমস্যা নাই। বুঝা গেছে কথাটা? সো এই স্ট্র্যাটেজিগুলো মেনটেন করাটাও কিন্তু খুব জরুরি ভাই, বুঝছো? তোমার বিক্ষিপ্ততাটা যতটা কমবে তুমি এক জায়গার ভিতরে ততটা বেশি কনসেন্ট্রেট থাকতে পারবা, তোমার ভিতর থেকে তত বেশি তুমি যা পরিশ্রম করছো তত বেশি এইসব কিছু আর কি মানে সামনে প্রস্ফুটিত হবে। সো তোমাদের জন্য শুভকামনা। আসলে দেখো ভালো মতো প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ নিজের পছন্দের জায়গার ভিতরে পৌঁছে যাও। সবার জন্য দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।